আগামী দিনের প্রজন্মকে যারা গড়তে পারবে তাদেরকে অবশ্যই যোগ্য জায়গায় বসাতে হবে। যাদের চাকরি চলে গেছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। আমরা তাদের জন্য আন্দোলন করছি। আজকে কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর তাদের কি অবস্থা, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি কিভাবে বাড়ছে, সারা পশ্চিম বাংলায় ক্ষেত মজুর, শ্রমিক তারা কিভাবে শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, কৃষিক্ষেত্রে দেউলিয়া অবস্থা, সারের দাম মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া, মানুষ চালাবে কিভাবে? এই পরিস্থিতির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আমাদের নিরন্তর গণ আন্দোলন গড়ে তুলতে হবে। তাই আমরা এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, কৃষক, শ্রমিক, ছাত্র, যুব, মহিলা, ক্ষেত মজুর, সবার কাছে আমাদের আহ্বান, আসুন। 34 বছর ধরে যে বামফ্রন্ট সরকার চলেছিল, আপনারা দেখেছেন যে 34 বছর ধরে সেই বামফ্রন্ট সরকার তার রাজত্বকালে মানুষের যেভাবে উন্নয়ন ঘটিয়েছিল, কর্মক্ষেত্রের বিকাশ ঘটিয়েছিল, শিল্পের বিকাশ ঘটিয়েছিল, নূতন শিল্প সম্ভাবনার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল, সেই পরিবেশকে ধ্বংস করে দিয়েছে আজকের এই তৃণমূলের সরকার। তার বিরুদ্ধে গর্জে উঠুন, তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। আগামী দিনে সমাজ ব্যবস্থাকে ঠিক করে সাজাতে গেলে বামপন্থীদের হাতকে শক্ত করতে হবে। আপনাদের কাছে এই কতগুলো কথা বলে আগামী দিনের আমরা এই ভারতবর্ষকে যাতে সাম্প্রদায়িকতার হাত থেকে মুক্ত করতে পারি, সাম্প্রদায়িকতার হাত থেকে রক্ষা করতে পারি, নূতন ভারতবর্ষ, নূতন পশ্চিম বাংলা করতে পারি, শিল্পের বিকাশ ঘটাতে পারি, সেই আহ্বান জানিয়ে সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমরেড মনোজ মণ্ডলকে। এখন আমাদের কাছে বক্তব্য রাখবেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম নেতৃত্ব কমরেড মহাদেব মাইতি। মহাদেব মাইতিকে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
সাথী সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং কমরেডস বন্ধুগণ, হ্যালো হ্যালো, হচ্ছে না।
হ্যালো হ্যালো কমরেডস, বন্ধুগণ, আপনারা আমাদের যা ডায়াসে যা লেখা আছে, দুটি এজেন্ডা নিয়ে মূলত এই সভা ডাকা হয়েছে। এক হচ্ছে 9 জুলাই গোটা ভারতবর্ষ জুড়ে সমস্ত ট্রেড ইউনিয়ন সমূহ, বিশেষ করে দুটি ট্রেড ইউনিয়ন, এক হচ্ছে বিজেপির ট্রেড ইউনিয়ন এবং এই বাংলায় টিএমসি ট্রেড ইউনিয়ন। এই ট্রেড ইউনিয়ন বাদ দিয়ে সমস্ত ট্রেড ইউনিয়নগুলি গোটা ভারতবর্ষ জুড়ে ধর্মঘট ডেকেছে। সেই ধর্মঘটকে কৃষক সভা, ক্ষেতমজুর এবং অন্যান্য সংগঠনগুলি সমর্থন জানিয়েছে। এইটা একটা এইটা বলা হয়েছে। পাশাপাশি ওয়াকফ আইন এখন আর বিড না, রাষ্ট্রপতি সই করে দিয়েছে, সেইটা বাতিলের দাবিতে এই সভা ডাকা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্নটা দেখা দিচ্ছে যে প্রথমেই যে বিষয় আসে সে বিষয় হচ্ছে 9 জুলাই ধর্মঘট। এটা আসলে 20শে মে এই ধর্মঘট হওয়ার কথা ছিল। স্বাভাবিকভাবেই আমরা প্রচারের শেষ প্রান্তে চলে এসেছিলাম। 15 তারিখে অল ট্রেড ইউনিয়ন সমূহ বসে সিদ্ধান্ত ঘোষণা করেন যে ওটা 15 তারিখ বলে 20 তারিখ হবে না, ওটা হচ্ছে 9 জুলাই হবে। কেন এরকম পরিস্থিতি হলো? পরিস্থিতি হলো এই যে আমরা কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন সবাই সমর্থন করেছিলাম। ট্রেড ইউনিয়ন শহরে ধর্মঘট করবে ঠিকই, কিন্তু আপামর জনগণের কাছে, কৃষক সমাজের কাছে এবং শ্রমজীবী মানুষের কাছে যদি পৌঁছতে হয় তাহলে সর্বভারতীয়ভাবে সংযুক্ত কিষাণ মোর্চা এইটা দাবি করেছিল। কি দাবি তার মধ্যে ছিল আপনারা জানেন যে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে যে দুর্বিষহ অবস্থা জনগণের, শুধু শ্রমিক শ্রেণীর না, আপামর জনগণের, কয়েকটি মানুষ বাদ দিলে শতকরা 1 থেকে 2% লোক বাদ দিলে বাকি সমস্ত মানুষের জীবন যন্ত্রণা দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা দেখতে পাই সেই কারণে সেই যন্ত্রণাগুলিকে সামনে নেই এই ধর্মঘট ডাকা হয়েছিল। আমরা শ্রমিকদের ক্ষেত্রে শ্রমকোডের কথা বলা হয়েছে, এমন একটা আইন তৈরি করা হচ্ছে যে আইনের মধ্য দিয়ে শ্রমিক তার অধিকার রক্ষা করতে পারবে না। মালিক ইচ্ছে করলে ছাঁটাই করতে পারে, মালিক ইচ্ছে করলে কাজের ঘন্টা বাড়িয়ে দিতে পারে, 8 ঘন্টা নয় 12 ঘন্টা 14 ঘন্টা করে দিতে পারে। যদিও এটা ঘটনা IT সেক্টরগুলোতে এখন 14-15 ঘন্টা এইভাবে চলছে। স্বাভাবিকভাবেই অনেক অসংগঠিত ক্ষেত্রেও 12 ঘন্টা পর্যন্ত কাজ করানো হচ্ছে এবং এই শ্রমকোড আইনের মধ্য দিয়ে এই জায়গায় নিয়ে আসা হয়েছে। কোনো শ্রমিককে যদি ছাঁটাই করা হয়, কোনো নোটিশ না দিয়ে এই মালিক তাকে ছাঁটাই করে দিতে পারে, তাকে কাজ থেকে তাড়িয়ে দিতে পারে। ইউনিয়নের কাছে কিংবা শ্রমিকের কাছে কোনো দায়বদ্ধতা নেই। এই রকম আইনগুলি তৈরি করছে। এটা ঘটনা যে আজকে শ্রমিক শ্রেণী যে অধিকার ভোগ করছে, কেবলমাত্র তারা এমনি এমনি ভোগ করছে এটা ভাবার কোনো কারণ নেই, কিংবা কোনো সরকার দয়ালু হয়ে এইসব হচ্ছে শ্রমিকদের অধিকার ভোগ করতে দিচ্ছে তাও না। এ লড়াই দীর্ঘ লড়াই, আমরা জানি 8 ঘন্টা কাজের দাবির লড়াই। এ লড়াই শয়ে শয়ে শ্রমিককে শহীদ হতে হয়েছে, গোটা পৃথিবী জুড়ে রক্তাক্ত হয়েছে। তবে সেই 8 ঘন্টা কাজের দাবি প্রতিষ্ঠিত হয়েছে গোটা পৃথিবী জুড়ে, আমাদের ভারতবর্ষে হয়েছে। আজকে সেইটাকেই নস্যাৎ করে দিতে চাইছে। আমরা সেই জন্য বলছি এই ভয়ঙ্কর শ্রমকোডের বিরুদ্ধে আমাদের লড়াইটাকে সংহত করতে হবে। শুধু তাই না, সেই সঙ্গে আমরা বলছি যে আমরা শ্রমিকদের যে প্রভিডেন্ট ফান্ড থেকে যে অধিকারগুলো রয়েছে টাকা পয়সা পাওয়ার ব্যাপারে, সেইগুলোকেও ছাঁটাইয়ের ব্যবস্থা করা হচ্ছে। আমরা বলছি সেইগুলো ঠিক রাখতে হবে। আমরা বলছি মজুরির প্রশ্নে তার দিকে মালিক যা মজুরি ঠিক করে দেবে সেই অনুযায়ী হচ্ছে শ্রমিককে চলতে হবে। আমরা বলছি না, এগুলো করা যাবে না। ফলে আজকে শ্রমিক শ্রেণী এইটা ডেকেছে, কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে কেবলমাত্র শ্রমিক না, মূল হচ্ছে যদি এখনো দেখি যে ভারতবর্ষে 65% মানুষ যারা কৃষির উপরে নির্ভরশীল, কৃষক যে অন্নদাতা কৃষক তাদের উপরে নির্ভরশীল। স্বাভাবিকভাবেই যদি গোটা ভারতবর্ষ জুড়ে এই শ্রমজীবী মানুষের কথা বলতে হয় তাহলে সংযুক্ত কৃষক সভাকেও যুক্ত হবে। তাই দেখবেন দাবি।